ইনি হলেন একজন পাগল ব্যক্তি, কিন্তু তাকে অনেকেই মনে করে দরবেশ বাবা অথবা আউলিয়া বাবা অথবা অন্য কিছু মনে করতে পারে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
ভালো আছেন? হ্যাঁ,
যখন আমরা এই ব্যক্তির চুল কাটতে যাই তখন এলাকা থেকে বাধা আসে। কিছু মানুষ আমাদেরকে বাধা দেয় এবং বলে জট কে দিয়েছে? আল্লাহ দিয়েছে।
এই যে রোগা, এই যে ময়লা তো, এই দেখেন ময়লা, এই যে ময়লা,
আর যদি এটা কাটতে যান এর যদি কোনো ক্ষয়ক্ষতি হয় এর জিম্মাদারি কে নেবে? আরও বলেছে এটা যার যার ব্যক্তিগত স্বাধীনতা।
ভাল লাগবো, ভালো লাগবো,
হ্যাঁ, শান্তি লাগবো।
যেই ব্যক্তি নিজের কাপড় ঠিকভাবে রাখতে পারে না,
কাইটা দিই, শান্তি লাগবো, ভালো লাগবো।
হ্যাঁ, বসেন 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 বসেন, বসেন।
নিজের শরীরের যত্ন ঠিকভাবে নিতে পারে না, তার জন্য জনদরদি এসে উপস্থিত হয়। তারা তো নিজেরা ভালো কাজ করবেই না, আর যদি কেউ করতে যায় সেখানে বাধা দেওয়াটাই তাদের মূল কর্তব্য।
বহেন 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 বহেন।
আর চুলে জট নিয়ে কোনো পাগল যদি মারা যায় আরও একটা সুবিধা আছে, তাকে একটি নির্দিষ্ট জায়গায় মাটি দেওয়া এবং তার কবরের উপরে সুন্দর করে পাকা করে একটা ডেক বসানো এবং সেখানে প্রতি বছর উদযাপন করা উরাস মোবারক।
এই যে দেখেন নখ কেটে দেবো, এই যে নখ কেটে দেবো। হ্যাঁ,
দুঃখিত দুঃখিত, উরাস মোবারক না, উরস মোবারক আর কি। আর আপনারা যদি এই বাবা জন্মানোর প্রক্রিয়া বন্ধ করতে চান, প্রত্যেক এলাকায়, গ্রামে, মহল্লায়, সব জায়গায় আপনারা তাদেরকে সেবা প্রদান করুন।
ব্যথা পাবেন, ব্যথা পাবেন, ব্যথা পাবেন।
প্রত্যেক জেলায় জেলায় দু থেকে তিনটি টিম তৈরি করুন। আমাদের উদ্দেশ্য এই অসহায় এবং দরিদ্র মানুষগুলোকে সেবা দেওয়া, আর আমরা চেষ্টা করছি তাদের জন্য একটি থাকার স্থান বানানো।
একজন একটু ধরেন।
তো না হের ব্যাপার।
আরে এটা
না না না,
এটা প্রথমে এমন করবো,
হ্যাঁ পার্সোনালিটি না তো, এটা তো সমাজের ব্যাপার, সমাজের ম্যাটার।
হ্যাঁ না,
আর সৌন্দর্য মানে আপনার আমার সৌন্দর্য, এগুলো তো বুঝতে হইব।
সূর্য হ্যাঁ, একটা মাওলানা মানুষ বলো করতেছে, দেন কাটুক
এমন সৌন্দর্য হাজার হাজার মানুষ পড়ে রয়েছে, সৌন্দর্য
সবাই।
আমরা সবাই নিয়ে কাজ
হ্যাঁ না কই খাইতে
ওই আপনি
করি ভাই।
পায় না, বহুত আছে, বহুত আছে।
দেন, বাইর করে দেন, আমারে বাইর করে দেন।
দেন আমরা যাবো।
এটা হ্যার মন মতন হ্যাঁ করে।
আমরা এই পর্যন্ত বিশ তিরিশ জন নিয়ে কাজ করছি, আমরা এই পর্যন্ত বিশ তিরিশ জন নিয়ে কাজ করছি। আপনি বাইর করে দেন আরো দু একজন।
এরা কাজ করে, হ্যাঁ হ্যাঁ
ভালা কোনো কাম জোরে মানুষের মনের বিরুদ্ধে চলে না, যার যার মন
ভালোই হ্যাঁ করতেছে, করুক, পরিষ্কার করুক আপনারে।
সেটা এই এই
এই দরবেশ ভাইয়ের বক্তৃতা শেষে আমাদের মাঝে এসে উপস্থিত হন এক দরবেশ মা, আর তার নসিহত ছিল কাটবেন না, কাটবেন না বলছি।
ভালো লাগবে, ভালো লাগবে, ভালো লাগবে, ভালো লাগবে, ভালো লাগবে। এই দেখেন, দেখছেন কত ময়লা হলো। যদি নিজের ভালো বুঝতো তাহলে কি চুল রাখতো? আপনি স্বাধীনতা খুঁজতেছেন তাইলে?
আরে ওর ওর ব্যাপার, এটা ওর স্বাধীনতা তো আপনি নষ্ট করতে পারেন না। আপনার মতন মোল্লারা বহুত কিছু করে, ওর ব্যাপার, ওর শান্তি, ওর শান্তি লিয়েই থাক।
আচ্ছা ঠিক আছে, এটা স্বাধীনতা
এই আপনারা এটা কি করতেছেন?
এটা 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 কোন ধরনের?
এটা কাটবেন না,
কেন?
এবার যদি একটা ক্ষতি আপনি দিতে পারবেন ওর ক্ষতিপূরণ?
না কাটবেন না, কাটবেন না, হ্যাঁ কাটবেন না, কাটবেন না, আপনি কাটবেন না, যান যান, ছাড়েন, হাত ছাড়েন, যান যান যান।
এটা বেটার কি ইচ্ছা করে, এটা বেটার ঝড় হয়েছে, ঝড় কি দিছে আল্লাহ দিছে, মানুষ হাই করছে, কোন ধরনের পাগল হয়েছে, পাগল হয়েছে।
জট বলতে কিছু নাই, না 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 না, জট বলতে কিছু নাই, এটা বুঝুন।
জট দিয়ে দিছে নি আল্লাহ? কি কোনো নবীরে জট দিয়ে দিছে? আপনারা বুঝেনি কেন?
আমি আমরা বুঝ আমরা আগে বুঝতাম যে জট
বুঝবেন
ভালো থাকুক, সুস্থ থাকুক অসুস্থ এবং দরিদ্র
কিছু না, জট বলতে কিছু না।
আমার মন তো যথেষ্ট জ্ঞান হয়েছে, কিছু।
মানুষগুলো। আল্লাহ হাফেজ।